আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটি খুব স্পেশাল, কারণ আমি আমাদের গ্রামের কিছু দৃশ্য তুলে ধরবো। তো প্রায় দুই দিন পর কারেন্ট আসলো, মোবাইলটাও চার্জ দিলাম। এখন একটু গ্রাম দিয়ে ঘুরতেছি। এখনও হালকা বৃষ্টি পড়তেছে, কই বাড়িতে বসে থাকতে ভালো লাগে না। দিনের বেলা মনে করেন যে রোদ, আর বিকালবেলা বৃষ্টি। যাই হোক, বৃষ্টি হালকা বৃষ্টির মধ্যেই একটু হাঁটা শুরু করলাম আমার বাড়ির রাস্তা দিয়ে। তো এখন যাব আমার গ্রামের ব্রিজে, কিছু পুরানো অতীত আপনাদের মাঝে শেয়ার করব, আপনারা সাথে থাকুন। তো এই যে ব্রিজে আইসা পড়ছি, ঠিক আছে। এই ব্রিজে ছোটোবেলা এই ব্রিজটা আমি মানে প্রতিষ্ঠিত হতে আমি দেখছি। ওই সময় যখন বর্ষা আসতো তখন ব্রিজ থেকে লাফ দিতাম, মানে অনেক ভালো লাগতো। আমার আরও ফ্রেন্ড সার্কেল ছিল, কিন্তু কালক্রমে এমন বিকাশ ঘটেছে যে যার কারণে তাদের সাথেও চলাফেরা হয় না। আর এখন যদি নদী নদীতে পানি আসে আমি নদীতে গোসলই করি না। আসলে অনেকটা চেঞ্জ হয়ে গেছে আর কি, কারণ নদীতে গোসল করা আসলে অনেকটাই ভয় করে, ঠিক আছে। আগের মতো তো মানুষের সাথে অতটা একতা নাই, যার কারণে এমন। যাই হোক, ওই যে এখানে কিন্তু একটা আম গাছ আছে, আম গাছ অনেক মানে পাকা পাকা আম ধরছে, দেখতেছেন তো। আর আজকে আসলে অনেকটা বৃষ্টির সম্ভাবনা আছে, দেখেন। গতকালও বৃষ্টি নামছিল, কিন্তু কারেন্ট গেছে কালকে সকালবেলা, ঠিক আছে। তো আপনারা তো দেখতেছেনই আকাশটা, আসলে আকাশটা মেঘাচ্ছন্ন, ঠিক আছে। ওই আবরাগুলা আর কি যাইতাছে। তো বৃষ্টি না নামলেই ভালো হয়, কারণ বৃষ্টি নামলেই আমাদের যেখানে কারেন্ট থাকে না, মানে একটু হালকা বৃষ্টি নামলেই কারেন্ট জায়গা, ঠিক আছে। আসলে এই নাগরপুরে কারেন্ট যে কেমন, ঠিক আছে, আসলে অনেকটা খারাপ। যাই হোক, কি আর করার, মানুষরাও কিছু বলে না তাদের, ঠিক আছে। যাই হোক, এখন আমি ব্রিজে একাই বসে আছি, কারণ আগের ফ্রেন্ডগুলোর সাথে তো ঘোরাফেরা করি না, কারণ তারা একটু উঁচু লেভেলে, তাই। তো যাই হোক, বৃষ্টি নামতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।